আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার দুইশো চুয়াল্লিশ, অর্থায়ন দেশ বিদেশ থেকে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করার সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের দুইশো চুয়াল্লিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এ সময় তাদের কাছ থেকে চোদ্দটি ককটেল ও ষাটটি ব্যানার উদ্ধার করা হয়েছে। পুলিশ বলছে, ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের অর্থায়ন করা হচ্ছে দেশ ও দেশের বাইরে থেকে এ অর্থায়ন করা হচ্ছে। ঝটিকা মিছিলে অংশ নিতে বিভিন্ন জেলা থেকে আসা আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে যাওয়া নেতাদের ফ্ল্যাটে থাকছেন বলেও দাবি করছে পুলিশ। বুধবার চব্বিশ সেপ্টেম্বর মিন্টো রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations S N Nazrul Islam এসব তথ্য জানান। ঝটিকা মিছিল চলাকালে আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের দুইশো চুয়াল্লিশ নেতা কর্মীকে গ্রেপ্তার করা গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর উত্তরা, ফার্মগেট, তেজগাঁও এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। আজকের চব্বিশ সেপ্টেম্বর মিছিল থেকে গ্রেপ্তার বেশিরভাগ ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর ও গোপালগঞ্জ থেকে এসেছেন। তাদের মধ্যে ডিবি গ্রেপ্তার করেছে পঞ্চাশ জনকে, সিটিটিসি সাতাশ জনকে, তেজগাঁও বিভাগ একশো জনকে, রমনা বিভাগ পঞ্চান্ন জনকে, গুলশান বিভাগ পাঁচ জনকে, মিরপুর বিভাগ চার জনকে এবং উত্তরা বিভাগ তিনজনকে গ্রেপ্তার। নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে সংগঠিত হচ্ছেন। ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, গ্রেপ্তার অনেকেই জিজ্ঞাসাবাদের স্বীকার করেছেন টাকার বিনিময়ে ঝটিকা মিছিলে অংশগ্রহণ করেছে। কোন কোন দেশ থেকে ঝটিকা মিছিলের অর্থ আসছে জানতে চাইলে তিনি বলেন, দেশ ও দেশের বাইরে থেকে অর্থায়ন করা হচ্ছে।